Hey guys, this is Olivia and welcome back to my YouTube channel. তো আজকে Shibpujo, সকাল সকাল আমি দেখো স্নান করে নিয়েছি। এখন বাজে মোটামুটি সাড়ে আটটা মতো। তো আমি স্নান করে এখন পুজোতে বসবো, পুজো করব। তো সব কিছু জোগাড় যন্ত্র করে নিয়েছি, বৌচদি ঘরটার মুছে দিয়েছে, ঠাকুরের বাসন মেজে দিয়েছে, আর আমি স্নান করে ফল ফুল এগুলো ধুয়ে ঠাকুর ঘরে নিয়ে এসেছি। তো এখন আমি পুজো করতে বসবো। আর আমি এত সকাল সকাল পুজো করছি তার কারণ একটাই, আমার গ্রামে মামার বাড়িতে ওখানে Shibpujo হয়, তো আমরা এখন সবাই মিলে পুজো করে ওখানে যাব। তো এই কারণেই সকাল সকাল আমরা আমি সকাল সকাল উঠেছি, উঠে একটু তাড়াতাড়ি করে পুজো করার চেষ্টা করছি যাতে তাড়াতাড়ি আমরা ওখানে যেতে পারি। ওখানেও পুজো হচ্ছে এই কারণে। তো আমি এখন পুজো করতে যাব। আমি কালকে বাজার থেকে এই ফুল টুল কিনে নিয়ে এসেছিলাম। এগুলো বাজারের ফুল আর এগুলো বাড়িতেই, মানে বেলপাতাটা বাজার থেকে আনা, আর এই ফুল সব ফুল আমাদের বাড়িরই। আর এখানে ফল আছে, এই ফল আমি নিয়ে এসেছি একটা ডাব, আর এই যে একটু মিষ্টি আছে আর দই আছে এখানে। তো এইটা আর এই বাসনপত্রগুলো সব ওপরে এনে এরকমভাবে যাতে জল ঝরে যায় সেই কারণে এরকমভাবে রেখেছি। আর এখন সঞ্জীবদা বাজার থেকে এই দুধের প্যাকেট আর একটু বেলপাতা নিয়ে আসলো, কারণ বেলপাতাটা একটু কম লাগছিল। তো সব কিছু ঠাকুর ঘরে নিয়ে চলে এসেছি, এখন পুজো করতে বসবো। তো পুজো হয়ে গেছে, আমি পুজো দিয়ে চলে এসেছি। আর এখন রেডি হব, রেডি হয়ে বেরোবো।
শিবায়
আমার পাপাও পুজো করছে, স্নান করে চলে এসেছে।
বল ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ইয়ে
বল ঠাকুর আমাকে ভালো রাখো।
ঠাকুর এটা কি দাদাই তো?
বলে ঠাকুর আমাকে ভালো রাখো।
কি দাদাই তো এটা?
শিব ঠাকুর, শিব ঠাকুর।
আজকে Shibpujo না?
বলে ঠাকুর আমাকে ভালো রাখো।
নম শিব, ওম নম শিবায়ের পুজো আজকে। ওম নম শিবায়।
বল ঠাকুর আমাকে,
আমি আমি পুরো দেখেছি টিভিতে।
হ্যাঁ বলো ঠাকুর আমাকে ভালো রাখো,
হ্যাঁ, তুমি টিভিতে দেখেছো?
বলো না তো বুদ্ধি দাও, বিদ্যা দাও।
বিদ্যা দাও, বুদ্ধি দাও। এবার নমস্কার করো পরে।
নমো নমো নমো।
আচ্ছা আচ্ছা, ভালো করে নমস্কার করো। ও ঠাকুরের আগে ঠাকুরের প্রসাদ নিতেই ব্যস্ত। এই নে, এখানে নমস্কার করো ঠাকুরকে। দাঁড়া দাঁড়া, নমস্কার করতে হবে তো।
দুধ দাও তো, দুধ দুধ।
হ্যাঁ ভালো তো। এই এইভাবে ভালো করে ভালো করে মাথা ঠিকই রাখতে হয়।
মামা ঠিক আছে। আমি আমি
ও পরে খেয়েছে, আগে খায়নি। আগে নমস্কার করে তারপর খেয়েছো?
এই নে, প্রদীপের তাপ নে, উপর থেকে, উপর থেকে।
উই বাবা।
দে বাবাকে দে, মেয়েকে দে, দে বাবাকে দে, মেয়েকে দে।
এইটকে ভিডিও হয় না বলো।
একবার দিদির জন্য নিয়ে যা, তোমার মাথা ভালো করে দিও।
হ্যাঁ?
এই নিয়ে যা।
এখন যাচ্ছি মিষ্টির দোকানে, আর ঠাকুরের জন্য ছানার পায়েস আনতে যাচ্ছি, ওখানে দেবো ঠাকুরকে, এই জন্য এখন যাচ্ছি।
ভালো সুন্দর দেখা যাচ্ছে। পোশাকে বিশাল বানাইছে। আমার কাছে শুনিস, আমি চয়েস করতে যা পারি পারি সে তো শখ
আর ওই যে আমার দিদা
আমার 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 মেয়েরা ছাড়া আমার কারে ভালোবাসে তা কি দেবো সব
করেছে। আমি যা করবো তাই মানতে হবে। ওরা গালে হবে, ওরা বকবে, ওরা এবার দেবে, তোমার দেবে কিনা?
মাকে সাজিয়ে দিচ্ছে বর্দি ভাই।
এই নে, এই শোন, এই এই
আমি করছি কি,
বলো
আর এই ছোটনের জন্য নিয়ে এসিস, এই ছোটনের জন্য নিয়ে এসিস,
এই দুটো পড়া যেত।
কি নিয়ে আসবো?
আমি করছি কি যে
ওই ছানার পায়েস নিয়ে এসিস।
কতটুকু?
তোর
আড়াইশো?
হয়
দিদার নেব না, সেই লাগিয়ে দৌড়ইছে। আমি করছি কি, তোমার দিদারে নেব না, সেই তোর কাছে চলে গেছে। তোমার দিদা ভালো না, আমি ভালো।
বান্না ভালো।
আমার মাকে কেমন লাগছে গাইজ বলো। আমার মা সাজুগুজু করে রেডি। পায়েস নেওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। আর আজকে ভীষণ রোদ, এই জায়গাটা খুব সুন্দর। গাড়ি বের করা হয়ে গেছে, সবাই রেডি। আমি চলে এসেছি বাড়িতে মিষ্টি নিয়ে, আর গাড়ি বেরিয়ে গেছে, এখন বেরোবো।
সবাই বললো ঠাকুরের প্রসাদগুলো তুলে রেখে যেতে, তো আমি যেহেতু ধোয়া জামা কাপড় পরে আছি কোনো অসুবিধা নেই, আমি এখন প্রসাদগুলো তুলে রেখে তারপর যাব। তো চলে এসেছি, প্রসাদগুলোকে তুলে নিই, সবাইকে দিয়ে দেবো, তারপর বেরোবো। এই যে এইদিকে প্রসাদ তোলা হয়ে গেছে, সবাইকে এখন এগুলো দিয়ে দেবো, তারপর বেরোবো। আমরা বেরিয়ে গেছি, এই যে কাঁচরাপাড়া কাঁচরাপাড়াতে পৌঁছে গেছি। আর পেছনে বসে আছে দিদা আর বোচদি, আর এই পাশে বড়দি, আর এই পাশে মা, আর সামনে বসে আছে সঞ্জীবদা আর পাপা। তো এখন আমরা যাচ্ছি, আর দিদা ভীষণ এক্সাইটেড, অনেক দিন পর বাড়িতে যাচ্ছে। আর দিদি ঘুমিয়ে গেছে, মাও ঘুমিয়ে গেছে, আর আমিও খুব এক্সাইটেড, অনেক দিন পর গ্রামে যাব, মাসি বাড়ি যাব ফার্স্টে, তারপর যাব দিদার বাড়িতে। আর আমার দিদা বলে, এত আস্তে আস্তে গাড়ি চালাচ্ছিস, আমরা কখন গিয়ে পৌঁছাবো, আমাদের তো আজকে সারাটা দিন শেষ হয়ে যাবে রাস্তাতেই। তো দিদা তো বুঝতে পারছে না, অ্যাকচুয়ালি অনেক জোরেই গাড়ি চলছিল। আর এই যে জায়গাটা, এটা আমার খুব প্রিয় একটা জায়গা, মানে আমার এখানে অনেক ইমোশান, কারণ এইখান দিয়ে আমি রোজ আগে স্কুল যেতাম। আমি প্রায় আমার স্কুলের কাছাকাছি চলে এসেছি, এই রাস্তা দিয়েই আমি রোজ স্কুল যেতাম। তো এই দেখো সেই রাস্তা, আমার খুব মনে পড়ছিল সেই দিনগুলোর কথা। আর এখান থেকে দিদার বাড়ি খুব একটা দূরে না, আমরা প্রায় চলে এসেছি। আমিও এটাই বলছিলাম তখন, আমরা প্রায় চলে এসেছি দিদাবাড়ির কাছাকাছি, কিন্তু আমাকে ভয়েস ওভারটা দিতে হলো কারণ গাড়িতে মিউজিক চলছিল। আর তোমরা সকলেই জানো মিউজিক চললে একটা কপিরাইটের ব্যাপার থাকে, তো সেই কারণেই। আর আমার যেহেতু নতুন একটা চ্যানেল, তো আমি চাইনি এটাতে কোনো কপিরাইট আসুক, তাই আমি চেষ্টা করছিলাম একটু সাবধান থাকার, এই আর কি। তো এই দেখো, এই ভিউটা তোমাদের কার কার ভালো লেগেছে প্লিজ কমেন্ট করে আমাকে জানিও, আমার তো খুব ভালো লেগেছে। আমরা পৌঁছে গেছি আমার মাসি বাড়িতে।
দাদা কেমন আছো?
লজ্জা পাচ্ছে।
এ বাবা, তুই আসে নাই? মিষ্টু মা আসে নাই? মিষ্টু মা আসে নাই? মিষ্টু খাইয়ে দে।
সে বের করো, খাবার বের করো।
মা তুমি আগে সাবু মাখাও, হাত পা ধুয়ে আসো।
এই যে এই যে দিদা, এই যে আর একটা দিদা।
কি? পরে বসা দিতে এইদিকে আয়। একটু পরে ফোন করছি। এই সুদনি করলে পাপড়ে বসা বসা।
পড়ে গেছে নাকি মিষ্টি? সব পড়ে গেছে। যারা যারা উপোস করেছিল তাদের সবার খিদে পেয়ে গেছিলো, আর মা তাড়াতাড়ি করে এসেই এখানে সাবু করছিল, সাবু মাখাচ্ছিল, আর লাবণী এইদিকে মাকে হেল্প করছিল। যদিও আমিও একটু টেস্ট করেছি।
বন আমার হেয়ার ড্রেসার এখন, বন আমার এখন চুল ঠিক করে দেবে।
আমরা তো মাসি বাড়িতে চলে এসেছি, এখান থেকে তারপর যাব দাদুর বাড়িতে, ওখানে পুজোর আয়োজন চলছে, ওখানেই পুজো হচ্ছে। তো এখান থেকে যাব। এখন বসে আছি মাসিদের বাগানে। আর এখানে গ্রামের পরিবেশ অন্যরকমই একটা লাগে আমার, সবসময় খুব ভালো লাগে। অনেকদিন বাদে এসেছি। আর এখানে এসে দেখছি এখন গরমের সময় যেহেতু, তো শশা হয়েছে, আমি তোমাদের সাথে দেখাবো, তোমাদেরকেও দেখাবো শশার ক্ষেত। এখান থেকে হাঁটাটা খুব রিস্কি, নরম মাটি পুরো, পড়ে গেলে কি একদম ব্যাস। আমি তো জামাও আনিনি, পড়ে গেলে একদম কাদাময়। এই এবার পা ডেবে গেছে, পা ডেবেও গেছে এখানে অলরেডি। আমি ছিঁড়ি না, লাবণী শশা খুঁজছে,
এই দেখ একটা কি কম
পারমিশনই নিয়েছি আমরা যদিও শশা ছেঁড়ার। ছিঁড়বো আমি
না, ছিড়িস না খালি।
যদিও ছিঁড়ি, কিন্তু আমরা পারমিশন নিয়েই ছিঁড়বো। আমরা পারমিশন নিয়েছি, যাদের ক্ষেত সে পারমিশন দিয়েছে, এখন ছিঁড়বো।
এই দেখো জামা, আস্তে জামাটা গোছা
শশাটা এই দুটো আছে এখানে,
নিয়ে আয় তাড়াতাড়ি, তাড়াতাড়ি নিয়ে আয়।
এই দেখো শশা, এই দেখো একটা শশা, দুটো শশা ছিঁড়েছি, একটা ওর কাছে একটা আমার কাছে, না ধুয়ে খাওয়া যাবে না। এই দেখো ক্ষেত থেকে শশা ছিঁড়ে নিয়ে এসেছি দুটো, এই যে একটা আর এই যে একটা।
দে এখন আমার হাত দে, দে
লাবণী ধুচ্ছে যে,
আমাকে দে, আর খিদে পেয়েছে শশা।
খাবি? খা খা, তুই খা, তুই খা, তুই খা না।
হুম, তুই খাবি না? হাফ হাফ খাই না, তুমি আমাদের বাড়ির গেস্ট, তুমি পিছনটুকু নাও।
ও হাফ, আমি হাফ, তুই ভালোটা খা। হুম, মিষ্টি মিষ্টি খেতে, বাচ্চা শশা না ছোটো শশা তো ভালো খেতে, টেস্টি, পুরো তাজা তাজা। হুম, আমি আর বনা এখন মাঠে চলে এসেছি।
নে।
আর আমি ওদের বাড়িতে আসলে আমার মনে হয় মাঠেই থাকি, আমার খুব ভালো লাগে। আর এই দেখো এখন এখানে নতুন ধান ক্ষেত লাগিয়েছে, এখনো ধান হয়নি, এগুলো মানে বর্ষায় কাটা হয়। আর এই তো শশা ক্ষেত, তোমাদের একটু আগেই দেখিয়েছি শশা ক্ষেত, এখনো শশা হয়নি, সবে এখন ওই দু কেজি চার কেজি এরকম করে হয়তো শশা হয়, পুরোটা শশা এখনো হয়নি। কিছুদিন আরেকটু গরম পড়বে তখন অনেক শশা হয়। আর এদিকে দেখলে বুঝতে পারবে চারিদিকে শুধু শশা ক্ষেত আর ধান ক্ষেত, ম্যাক্সিমাম শশা ক্ষেত আর ধান ক্ষেত। ওখানে একটা কলা গাছের বাগান আছে, আর হচ্ছে এই যে এখানে জল দিয়েছে দেখো ধান খেতে। আর আমি পড়েও গেছি, কি বলবো, যারা আসবে তাদের আর যেতে ইচ্ছে করবে না। এই দেখো শশা ক্ষেত, ধান ক্ষেত, ওখানে ফুল ক্ষেত চারিদিকে, আর এত সুন্দর হাওয়া। আমার তো একটু গরম লাগছে না সত্যি কথা, এখনো সেরকম গরম পড়েনি যদিও, তো গরমও লাগছে না। আর এই ধান খেতে জল দিয়েছে বললাম।
কার?
হুম?
হ্যাঁ।
আর রাত হলে জ্যাকেট পরাতে হবে।
বলো।
হ্যাঁ, হরে হরে মহাদেব। এখানে রেখে চলে যাবো আমরা। হরে হরে মহাদেব। হ্যাঁ, বাবা তারকনাথের
ছেলের
মানে অন্ধকার অন্ধকার আমি
এ পাকো না।
ইদং স্নানিয়ং দুগ্ধং ওং হোং ঈশানায় নমঃ। আমি তোমার বললাম না, ওই ইদং স্নানিয়ং দুগ্ধং ওং হোং ঈশানায় নমঃ। সেই জন্য বলছি কি হচ্ছে এই না বলে দিলি পরে হয়।
তুমি বলতো
এখান থেকে আবার যাব মাসি বাড়িতে, তারপর ওখান থেকে খেয়ে তারপর আমরা বাড়িতে বেরোবো। আর মা আজকে দাদু বাড়িতেই থাকে। আমরা দাদু বাড়ি থেকে চলে এসেছি এখন মামুনি বাড়িতে। আর মামুনি আমাদের জন্য বানাচ্ছে গরম গরম লুচি আর সাথে তরকারি, সেটা খাবো, খেয়ে তারপর আমরা বাড়ি বেরোবো। দাঁড়া,
এইটা পিঙ্কি দিবি, এইটা সঞ্জীব দিবি।
আচ্ছা এই দেখো মা এখন আমার জন্য লুচি নিয়ে এসেছে।
এদিকে এদিকে
এগুলো আমি বানাইছি।
ঝালের তরকারি দিও না। এদিকে আগে কই
মুখটা খাবো তো।
কি সুন্দর খেয়ে নেবে। না না, আমি চলে যাবো আমার মার কাছে।
ওইটা কি? ওই ওইটা?
আরে দুধের স্বাদ দেই।
আরে না, ওই যে দাগ দাগ।
দুধই ওই যে দাগ, এই যে এই দুধই ওই দাগ।
আরে না, আরে দাগ তো।
কিচ্ছু নয় দাগ।
এখন বাড়িতে যাবার পালা, এখন বাজে প্রায় পৌনে দশটা আর আমরা এখন বেরোচ্ছি। সবারই মনটা খারাপ, কারণ পুজোর দিন সবাই ভাবছিলাম থেকে যাব, কিন্তু পরের দিন যেহেতু দিদি সঞ্জীবদা সবারই অফিস, এই কারণে চলে যেতে হলো আমাদেরকে। আর মা যেহেতু থাকছে তাই আমাকে তো বাড়িতে যেতেই হবে। এখন বাজে সাড়ে এগারোটা, আর দেখে বুঝতেই পারছো গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম, চুল টুল সব এলোমেলো হয়ে গেছে। তো ওখান থেকে বেরিয়েছিলাম প্রায় পৌনে দশটার সময়, তো এখন বাজে সাড়ে এগারোটা, সবে এসে পৌঁছালাম। এখন ফ্রেশ হব। ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো অ্যান্ড সাবস্ক্রাইব করো।